আচ্ছা, আমরা ড্রয়িংটা এবারে শুরু করব। তার আগে যে বিষয়গুলো আমরা প্রথমে দেখে নেব, ছবির মধ্যে কোথায় বেশি লাইট রয়েছে, কোথায় কম লাইট রয়েছে, কোথাও আবার আলো পড়েছে। এবার যে জায়গাগুলোতে আলো পড়েছে অর্থাৎ সাইন করছে, সেই জায়গাগুলো আমরা অ্যাক্রিলিক কালারে কি করি, শেষে সাদা ইউজ করি বা হাইলাইট কোনো কিছু কালার ইউজ করি। কিন্তু ওয়াটার কালারের ক্ষেত্রে এখানে কিন্তু ভিন্ন একটি পদ্ধতি ব্যবহার করতে হবে। তোমরা দেখে নাও, এই যে জায়গাগুলো সাইন ভাব রয়েছে ওই জায়গাগুলো আমরা কালার ছেড়ে রাখবো, অর্থাৎ ওখানে কোনো রকম কালার করব না, যাতে কি হবে আমরা এই সাইন ভাবটা দিতে পারবো। তো চলো এবারে আমরা ছবিটিকে শুরু করি। আমাদের ওয়াটার কালারের ক্ষেত্রে প্রথমে ওয়াটার দিয়ে কাজ করা শিখতে হবে। আমরা যদি ওয়াটার দিয়ে না কাজ করি তাহলে ছবিগুলো এবড়ো খেবড়ো হয় এবং ঠিকমতো মিশতে চায় না। তাই পোর্ট্রেট বা কোনো ছোট অংশে স্মুথনেস আনার জন্য আমরা জল দিয়ে কাজ করব। কিন্তু দেখে নিতে হবে সাইন জায়গাগুলো কোথায় রয়েছে, সেই জায়গাগুলো আমরা ছেড়ে রাখব। কারণ কেন, আমরা যদি সেই সব জায়গাগুলোতে জল দিয়ে ফেলি তাহলে কালার করার সময় কালারগুলো স্প্রেড করে ওই সাইন জায়গায় চলে যেতে পারে। তাই দেখে শুনে আমরা ওই সাইন জায়গাগুলো অ্যাভয়েড করে পুরোটা জল দেব। আর জল যখন দেব তখন খেয়াল রাখব যে পুরোটা জল দিলেও জলগুলো বেশি মাত্রায় যাতে না হয়ে যায়, যাতে পেজটা শুধুমাত্র ভেজে থাকে রঙগুলো স্প্রেড করার জন্য, রঙগুলো মিশে যাওয়ার জন্য, রঙগুলো স্মুথ হওয়ার জন্য। তো চলো আমরা পুরো জায়গাটি জল দিয়ে ভিজিয়ে নিই।
এবার এখানে আমরা নিয়ে নিয়েছি গ্যাম্বোগ হিউ। এই কালারের মাধ্যমে আমরা ঠাকুরের ওভারঅল যে ইয়েলো কালার রয়েছে সেই ইয়েলো কালার ইউজ করব। তার সঙ্গে স্কারলেট ব্রাউন অর্থাৎ ব্রান্ড সাইনা এবং ক্রিমসন লেক ইত্যাদি কালার ব্যবহার করব। প্রথমে আমরা যে জায়গাগুলো হাইলাইট রয়েছে অর্থাৎ ঠাকুরের মুখে ইয়েলো ভাব রয়েছে, তেমন একটা ডার্কনেস নেই, সেই জায়গাগুলো কালার করব। এবং এখানেও খেয়াল রাখতে হবে যে জায়গাগুলো সাইন করছে অর্থাৎ সাদা অংশ রয়েছে সেই জায়গাগুলো ছেড়ে রাখবো। ইয়েলো কালার হয়ে যাওয়ার পরে আমরা ইউজ করব স্কারলেট কালার। স্কারলেট কালারের সঙ্গে আমরা এই গ্যাম্বক ইয়েলো কিছুটা মিশিয়ে নেব। এবার দেখব ঠাকুরের যে অংশগুলো কিছুটা ডার্কনেস রয়েছে, ডার্কনেস বলতে কালো নয়, যেখানে লাইট বেশি পড়ে ব্রাইটনেস, যেখানে লাইট কম পড়ে সেখানে হচ্ছে ডার্কনেস। ব্রাইটনেসের তুলনায় ডার্কনেস কিছুটা ডিপ হয়। এবার তোমরা জানো ইয়েলো কালারের শ্যাডো হচ্ছে অরেঞ্জ কালার বা ভার্মিলিয়ন কালার। তাহলে যেহেতু আলো যেখানে রয়েছে সেখানে ইয়েলো কালার, তাহলে কিছুটা ডার্ক অংশ হবে অরেঞ্জ কালার। এবং শুধুমাত্র অরেঞ্জ কালার রেখে দিলে হবে না, দুটোকে মিশিয়ে দিতে হবে। মেশানো হবে কখন? যখন পেজের মধ্যে কিছুটা জলীয় ভাব থাকবে। তাই জন্যই প্রথমে বলেছি আমি জল দিয়ে কাজ করতে হবে। এবার যে সমস্ত জায়গায় অনেকটা বেশি হাইলাইট রয়েছে, যেমন ঠাকুরের মুখের লেফট সাইডে অনেকটা বেশি ডার্কনেস রয়েছে, ডার্ক অর্থাৎ আমি আগেও বলেছি কালো নয়, যেখানে ছায়াভাব রয়েছে সেখানে ক্রিমসন লেক, তার সঙ্গে স্কারলেট, তার সঙ্গে কিছুটা ব্ল্যাক বা তোমরা আল্ট্রামেরিন ব্লু ইউজ করতে পারো, কিন্তু দেখে শুনে ইউজ করতে হবে। এটা ইউজ করে একটা মিক্সিং করতে হবে। মিক্সিং করে নিয়ে যে জায়গাগুলো অনেকটা ডার্ক রয়েছে সেই জায়গাগুলো ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষণ করার পরে সেই ডার্ক জায়গাগুলো রাঙিয়ে নিতে হবে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি মুখটা অনেকটা ব্রাইট, আরও ব্রাইট, আরও চকচকে লাগছে, কিন্তু ছবিতে বা মোবাইলের স্ক্রিনে যেটা দেখা যায় সেটা আলো।
এবং যেটা আঁকা হয় সেটা কিন্তু আলো নয়, সেটা কিন্তু পেপার, তাই এতটা উজ্জ্বলতা নেই। কিন্তু এর উজ্জ্বলতাও আসবে। কখন আসবে? যখন এর পাশে ডার্কনেস কোনো কিছু তৈরি করা হবে। যেমন এখানে ছবিতে দেখো, মুখটা যখন আমি আঁকছিলাম তখন কিছুটা ডার্ক লাগছিল, কিন্তু তার পার্শ্ববর্তী মানে তার পাশে যখন আমরা আরও বেশি ডার্ক কালার ইউজ করছি তখন মুখটা আস্তে আস্তে ব্রাইট হয়ে যাবে। এভাবেই কোনো জিনিসকে ব্রাইট দেখানো হয়, অর্থাৎ তার চারপাশে পার্শ্ববর্তী কিছু জায়গা যখন ডার্ক কালার হয়। কিন্তু আবার বলছি, ডার্ক কালার মানে এই নয় কালো কালার।